স্যান্ডউইচ যে একবার খেয়েছে সে আবারও চেয়েছে। এতটাই টেস্টি, এতটাই মজার যে একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা হবে। তো অবশ্যই কিন্তু বাড়িতে এই স্যান্ডউইচ তৈরি করুন। আর সুজির স্যান্ডউইচ এটা খেলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি, এতটাই টেস্টি হয়েছে বন্ধুরা। তো অবশ্যই তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন, ভীষণই ভালো। একবার খেলে কিন্তু মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি নিয়ে নিয়েছি এখানে এক প্যাকেট সুজি। এক প্যাকেট সুজি মানে দুশো গ্রাম সুজি। তো আজকে আমি সুজি দিয়ে তৈরি করব সুজির স্যান্ডউইচ। তার জন্য আমি এখানে সুজিটাকে নিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে তো আমি এখানে সুজিটার কিন্তু প্যাকেট খুলেই সুজিটাকে নিয়ে নিয়েছি, সুজিটাকে কোনো গুঁড়ো করিনি। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেবো এক বাটি দই। দইটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। এবার আমি এর ভিতরে অল্প অল্প জল দেব আর মিশিয়ে নেব। যতটা জলের প্রয়োজন আমি ঠিক ততটাই দেব। যেহেতু এটা সুজি, এখানে কিন্তু কোনো ময়দার ব্যবহার হবে না, তার জন্য এটা কিন্তু একটু ঘনই রাখতে হবে। তো আমি অল্প অল্প করে জল দেব আর মিশিয়ে নেব। তো দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো আমি সুজিটাকে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এবার ঢাকা চাপাটা খুলে নিয়েছি। এরপর এর ভিতরে আমি কিছুটা গোলমরিচ দিয়ে দেব। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে চিলি ফ্লেক্স নেই, আমি একটু গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন এখানে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার জন্য কিন্তু এটা একটু এটা ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি একটু জল দিয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন এখনও কিন্তু একটা ঘন আছে, আমি আরেকটু জল দেবো এর ভিতরে, দিয়ে আমি আর একটু পাতলা করে নেব, এতটা ঘন থাকলে হবে না। তো দেখুন আমি এর ভিতরে আর অল্প একটু জল দেব, ঠিক পরিমাণ বুঝে দিতে হবে জলটা। আমরা যেমনভাবে কেক তৈরি করি ঠিক তেমনভাবেই ব্যাটারটাকে তৈরি করতে হবে। আর যেহেতু এটা সুজির, বুঝে দিতে হবে। তো সুজির ব্যাটার যেহেতু বেশি পাতলা হলে কিন্তু ভালো হবে না, তার জন্য ব্যাটারটা একটু ঘন রাখতে হবে। তো দেখুন ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। এরপর এর ভিতরে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এরপর দিয়ে দেব হাফ এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা।
তো বেকিং পাউডারে বেকিং সোডাটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে ভালো করে না মিশালে কিন্তু যেখানে যেখানে বেকিং পাউডার বেকিং সোডা দলা হয়ে থাকবে সেখানে সেখানে ফুলবে। তো তার জন্য কিন্তু এটাকে ব্যাটারের সাথে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমার মেশানো হয়ে গেছে। তো এরপর দেখুন আমি এখানে একটা কেক টিন রেডি করে রেখে দিয়েছি, এই যে। তো এবার এই কেক টিনটার ভিতরে আমি ঢেলে দেব ব্যাটারটাকে। তো দেখুন আমি সমস্ত ব্যাটারটাকে ঢেলে দিয়েছি। এবার এটাকে একটু ট্যাপ করে নেব। এবার উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে জল ফুটছে, জলটা গরম হয়ে গেছে। এরপর আমি একটা থালা দিয়ে দিয়েছি, ছিদ্র ছিদ্র থালা। এবার থালাটার ভিতরে আমি কেক মোলটাকে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। ছিদ্রটাকে বন্ধ করে দেব, ঢাকনার ছিদ্রটাকে। দেখুন আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব, না হলে এখান থেকে ভাপটা বেরিয়ে গেলে কিন্তু কেকটা ফুলবে না। তো এটা অ্যাকচুয়ালি সুজির কেকের মতনই কিন্তু বানিয়ে নিতে হবে। তো দেখুন এই যে এটা আমি একটু ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। তো দেখুন এর চারপাশ থেকে হয়েছে, মাঝখানটা এখনও হয়নি। তো আমি আরও কিছুক্ষণ ভাপিয়ে নেব। তো দেখুন এবার কিন্তু এটা হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখব। এ দেখুন এই কাঠিটা একদম পরিষ্কার এসছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। তো এটাকে নামিয়ে নিয়েছি। এরপর আমি উনানে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো অল্প করে সাদা তেল, দিয়ে দেবো একটুখানি পাঁচফোড়ন, এরপর দিয়ে দেবো একটুখানি আদা কুচি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব অল্প একটু লঙ্কা কুচি। তো সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
তো বন্ধুরা, স্যান্ডউইচের ভিতরে যে আলুর পুরটা থাকে আমি কিন্তু সেই পুরটাই তৈরি করছি। এরপর দেখুন এখানে আমি সেদ্ধ করা আলুগুলোকে ভেঙে ভেঙে এর ভিতরে দিয়ে দেব, দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নেব। এখানে আমি ছোট ছোট চারটে আলু ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন ঠিক আলু নিয়ে নেবেন। তো দেখুন আমি এটাকে ভালো করে মিশিয়ে দেব। এটাকে কিন্তু ভালো করে মিশাতে হবে, একটু দলা থাকলে হবে না, তাহলে কিন্তু স্যান্ডউইচটার ভিতরে ভালো করে মানে পুরটাকে দেওয়া যাবে না, দলা দলা থাকলে খেতেও ভালো লাগবে না। তো আমি এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কালারের জন্য অল্প একটু হলুদ, এরপর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। তো সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এরপর আমি ভালো করে মিশিয়ে দেব। এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আলুটাকে যত ভালো করে রান্না হবে ততটাই কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন আলুটাকে আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এই আলুটাকে কিন্তু আমি নাবিয়ে নেব। তো দেখুন আলুটাকে নাবিয়ে নেওয়ার পর এই যে আমি কেক মোল্ড থেকে এবার এটাকে আমি বের করে নেব। ছুরি দিয়ে চারপাশটাকে আমি একটুখানি ছাড়িয়ে দিলাম। এরপর আমি একটু এটাকে বের করে নেব। তো দেখুন এটাকে আমি নাবিয়ে নিয়েছি, এটা কিন্তু ভীষণই সফট হয়েছে। এরপর আমি এটাকে চারটে ভাগে ভাগ করে নেব। তো দেখুন এটাকে আমি চারটে ভাগে ভাগ করে নিয়েছি। এবার প্রত্যেকটা ভাগকে আমি মাঝখান থেকে স্লাইস করে কেটে নেব। তো দেখুন প্রত্যেকটা ভাগের মাঝখান থেকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার প্রত্যেকটা স্লাইসে কিন্তু আমি অল্প একটু করে টমেটো সস, এই যে টমেটো সস দিয়ে দেব, দিয়ে পুরো চারপাশে সুন্দর করে লাগিয়ে দেব। এরপর আমি দিয়ে দেব এর ভিতরে আলুর পুরটাকে। আলুর পুরটাকে দিয়ে ভালো করে সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দেব চামচের সাহায্যে। দিয়ে উপরে একটা স্লাইস দিয়ে দেব, দিয়ে সুন্দর করে বসিয়ে দেব। দেখুন ঠিক এরকমভাবে আমি সমস্তগুলো তৈরি করে নেব। তো সমস্তগুলো তৈরি করে নিয়েছি। এরপর আমি ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি অল্প একটু বাটার। তো বাটারটাকে আমি মেল্ট করে নেব।
এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা ভালো আসে, দেখতে সুন্দর লাগে, তার জন্যই দিয়েছি। তো এবার এগুলোকে আমি এর ভিতরে দিয়ে দেব, দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এটা উপর থেকে বন্ধুরা এত সুন্দর ক্রিস্পি তৈরি হবে আর ভিতর থেকে একদম সফট নরম তৈরি হবে। আপনার কেনা স্যান্ডউইচের থেকে হাজার গুণ ভালো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়, মানে ভালো হয়েছে আর ভীষণই মজার হয়েছে। অবশ্যই বাড়িতে কিন্তু এরকমভাবে স্যান্ডউইচ তৈরি করবেন, সুজির স্যান্ডউইচ তৈরি করে খেয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিয়েছি। তো বন্ধুরা এই যে তৈরি করে নিয়েছি আমি সুজি সুজির স্যান্ডউইচ। তো অবশ্যই বাড়িতে তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। উপর থেকে ভীষণই ক্রিস্পি তৈরি হয়েছে বন্ধুরা, তো অবশ্যই তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন।